টানা বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা। চারদিকে থই থই করছে পানি, কোথাও বা দেখা দিয়েছে ভয়াবহ ভূমিধস। বন্ধ রয়েছে সড়ক মহাসড়ক। উদ্ধার কার্যক্রম ও মানবিক সহায়তা দিতে বেগ পেতে হচ্ছে উদ্ধারকর্মীদের। বন্যার পানি আর ভূমিধসের কারণে এরই মধ্যে নিহত হয়েছেন বেশ কয়েকজন, নিখোঁজ রয়েছেন আরও অনেকে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, সাম্প্রতিক বছরগুলোর মধ্যে অন্যতম ভয়াবহ আবহাওয়াজনিত বিপর্যয়ের মুখে পড়েছে শ্রীলঙ্কা। মধ্যাঞ্চল ও পাহাড়ি এলাকায় ভারী বর্ষণে নদীর পানি ঢুকে ডুবে গেছে সড়ক ও জনপথ। বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন বহু এলাকা, তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকার কৃষিজমি। আবহাওয়া বিভাগ বলছে, পরিস্থিতি হতে পারে আরও ভয়াবহ। পূর্বাভাস দিচ্ছে দেশটির ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাতের। এতে নতুন করে বন্যা ও ভূমিধসের ঝুঁকি রয়েছে। পরিস্থিতি মোকাবিলায় জরুরি বৈঠক ডেকেছেন দেশটির প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। বৈঠকে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তাদের পাশাপাশি রাজনৈতিক নেতা, সেনাবাহিনী ও পুলিশের শীর্ষ কর্মকর্তারা অংশ নেন। ক্ষতিগ্রস্তদের দ্রুত সহায়তা, নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া ও পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বাত্মক প্রস্তুতির নির্দেশ দেন প্রেসিডেন্ট। নাদিম মারজান, সময় সংবাদ।